বিসমিল্লাহির রহমানির রহিম। এই শীতের দিনে অন্যতম একটি খাবার নিয়ে এসেছি আমি তোমাদের মাঝে। সকালের নাস্তা গরম গরম খুদের ভাত আর হলো নানান পদের ভর্তা, গ্রামের খুবই পরিচিত খাবার।
ভর্তা আর হলো খুদের ভাত। এটা হলো বেগুন ভর্তা, টমেটো ভর্তা, সিমের ভর্তা, আলুর ভর্তা, শুটকির ভর্তা। আজকে খাবারটা সেরকম হবে। এইখানে হলো কালি জিরার ভর্তা করা হবে। হুম।
সবার জন্য
এটা হলো শুটকির ভর্তা, এটা হলো আলুর ভর্তা, সিমের ভর্তা। আমি সব ধরনের ভর্তা একসাথে নিয়ে নিলাম। এখন পরিবেশন করব, খাবারগুলি সার্ভ করব। নিয়ে নিয়েছি আমি খাওয়ার জন্য, ওরা একটু পরে বসবে।
বিশ পঁচিশ দিন পর মনের মতন কিছু খাবার খেতে পারতেছে। আল্লাহ যেন হজম করার শক্তি দেন।
বসে পড়লাম, যেহেতু আমার ওষুধ খেতে হবে। নাতিদের জন্য এক্সট্রা খাবার করতে হয়। ডিমগুলো এখন স্লাইস করে নিচ্ছি।
এই যে আসো। হ্যাঁ, নাতিদের জন্য এক্সট্রা খাবার এগুলি তৈরি করে নিতে হচ্ছে। না, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। এই যে ডিম রেডি করা হয়েছে।